বন্ধুরা দেখুন, এটাই দেখাবার জন্য আপনাদেরকে বলছিলাম। এটাতে আমি কি খাবার দিয়েছিলাম সেটা আপনাদেরকে দেখিয়েছি। এবং দেখুন, খাবার দেওয়ার আগেতেও অল্প কিছু ফুটছিল, খাবার দেওয়ার পর থেকে আপনারা দেখুন কত ফুল ফুটেছে। তাই এটা আপনাদেরকে না দেখিয়ে পারলাম না। এবং আমরা ঠাকুরের জন্য, ঠাকুরকে দেওয়ার জন্যও ফুল তুলেছি, তারপরেও কিন্তু এতগুলো কিন্তু ফুটেছে। আমার তো ভীষণ ভালো লাগে। আপনারাও কিন্তু কমেন্টে জানাবেন আপনাদের কীরকম লাগছে এই গাছটা। আছে কিন্তু একটা ফলের ক্যারেটের মধ্যে, আর পাশেও দেখেন, এটাকেও দেখিয়ে দিই, এটা লাল, হুম কত কুঁড়ি রয়েছে দেখুন। এটা আমার ওপরে ছিল, আমি এটা নিচে নামিয়ে চলে এসেছি। দেখুন খুব সুন্দর কালারটা। আর এও কিন্তু আজকে চারটে ফুটেছিল, আমি একটা তুলেছি আর তিনটে আছে গাছ।
নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। যে গরমটা গেল, সে বৃষ্টি হচ্ছে এখন, গাছগুলো আমাদের বাঁচলো এবং আমরাও বাঁচলাম। সবাই কেমন আছেন বলুন? প্রথমেই আপনাদেরকে দেখালাম যে আমার যে সার দেওয়ার পর জবা গাছগুলো কত ফুল হচ্ছে। আপনারাও ওইভাবে পরিচর্যা করবেন, আপনারাও কিন্তু পাবেন। আর সাদা জবা গাছে প্রচুর ফুল ফোটে, আপনারা কিন্তু প্রত্যেকে সাদা জবা গাছ কিন্তু রাখতে পারেন। অনেকেই যারা আমরা ছাদ বাগানেতে ড্রাগন করি, যারা জানি তারা জানি, কিন্তু যারা নতুন করছেন ফল হলে বুঝতে পারি না কোন সময় ফলটা পারবো। তা সেটা আজকে আপনাদেরকে দেখাবো। কিছু ড্রাগনের চারা আমি তৈরি করেছি, সেটা আমি দেখাবো, আর কিভাবে কি করব, এবং একবার যে শাক আমরা লাগাবো সেই লাগ আমরা সারা বছর ধরে খেতে পাবো, সেটা আপনাদেরকে দেখাবো। আর আপনারা বলেন যে বালতিতে গাছ হতে চায় না, সেই গাছও আমি আপনাদেরকে দেখাবো যে গাছ কিভাবে হচ্ছে। পুরোটা দেখবেন, স্কিপ করে দেখবেন না। আর আমার যারা পুরনো বন্ধু আছে তারা তো অবশ্যই লাইক শেয়ার করবেন, আর যারা নতুন বন্ধুরা দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আগে আপনাদেরকে দেখাই যে আমি গাছগুলো কিভাবে করেছি এবং ওই ফলটা কিভাবে পারবেন, কি করবেন, সেটা নিয়ে আগে প্রথমেই আপনাদেরকে ওটা দেখাই, তারপর আমি পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি আমি কি কি করব। চলুন দেখাই।
বন্ধুরা দেখুন, অনেকেই যারা ড্রাগন গাছ করেন, যারা করেন তারা সবাই জানেন যে ফলটা কোন মুহূর্তে তুলতে হবে। যারা নতুন লাগিয়েছেন একটা আধটা গাছ বুঝতে পারছেন না ফল এসেছে, কীরকম হলে ফলটা তুলবো। এই দেখুন ফলটা ভালো করে দেখুন, আমি কাছ থেকে দেখাচ্ছি, আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না। দেখুন ফলটা ভালো করে দেখুন, এরকম ফলটা কিন্তু একটু ফেটে যাবে। তাহলে ফলটা এরকম ফেটে গেলে তখনই কিন্তু আমরা ফলটা বুঝতে হবে যে আমাদের তোলার মতো পরিস্থিতি হয়ে গেছে। এটাকে এবার কিভাবে তুলবো, আমি আরেকটাও আছে সেটাও আপনি দেখাবো আপনাদেরকে। ঠিক এরম করে নেবেন, এরম ঘোরাবেন, দেখুন পাড়া হয়ে গেল। এই যে ফলটা ফেটে গেছে।
কত সুন্দর না, কালারটাও খুব সুন্দর, কিন্তু ভ্যারাইটিটা আমি আগেও বলেছি আমার মনে নেই, আমি ভুলে গেছি। ড্রাগন গাছ বসাতে হবে সেই ভেবেই আমি বসিয়েছি, কিন্তু আমার ভ্যারাইটিটা মনে নেই। এই দেখুন বন্ধুরা, এই হলো আমি এই ড্রাগনের কাটিং থেকে চারা তৈরি করেছি। এই দেখুন বন্ধুরা, আমি এই ড্রাগনের কাটিং থেকে চারা তৈরি করেছি। এটাতেও দেখুন বেরিয়েছে, এটাতেও দুটো ডাল বেরিয়েছে এবং এটাতেও একটা বেরিয়েছে। আর এই দেখুন এখানে কিন্তু একটা আবার বেরোচ্ছে। এই যে ডালগুলো আমাদের বসানো হয়, এখান থেকে আমরা ওপর দিকে কিন্তু তিনটে ডাল তুলব। অনেক বেরোবে, আমরা কিন্তু অনেক তুলব না। ওপর দিকে আমরা যে সাড়ে চার ফুট পাঁচ ফুট ওপর পর্যন্ত তুলব, সেখানে কিন্তু তিনটে ডাল তুলব, তার বেশি কিন্তু নয়, তাহলে গাছটা কিন্তু ভালো হবে। আর এই মাটিটা আমি তৈরি করেছিলাম, গোবর সার তো অবশ্যই দিয়েছি, মাটি দিয়েছি, আর আমি দিয়েছিলাম এক মুঠো কাঁকড় দিয়ে মাটিটাকে মিশিয়ে একটু ফাঙ্গিসাইড দিয়েছিলাম আর একটুখানি ফসফেট দিয়েছিলাম, দিয়ে কিন্তু আমি এটা বসিয়ে দিয়েছিলাম। আর এই দেখুন কত সুন্দর হয়েছে। আপনারাও কিন্তু চারা তৈরি করতে পারলে অবশ্যই পুরনো ডালের চারা কিন্তু তৈরি করবেন। এইভাবেই কিন্তু আমি চারাটা তৈরি করেছি। এবার আপনাদেরকে দেখাবো আমি যে আপনারা বলেন যে প্লাস্টিক বালতিতে গাছ হয় না, এবার আপনাদের থেকে চলুন আমি সেই গাছটা আপনাদেরকে দেখাই। বন্ধুরা প্রথমেই দেখুন বালতির সাইজটা দেখুন, আর দেখুন কতগুলো ফুল ফুটেছে দেখুন, আর কত কুঁড়ি রয়েছে। এই ড্রাগন জবা বিশেষ করে কুঁড়ি ঝরে যায়। দেখুন আমার দেখুন কতগুলো ফুল হয়েছে এবং এই ফুলের যে কুঁড়িগুলো আছে এগুলো কিন্তু হলুদ হয়নি, এগুলো কিন্তু আমি ফুল কিন্তু পাবো। দেখুন আপনারা বলতে বলেন যে প্লাস্টিক বালতিতে গাছ হয় না এবং ফুল পাওয়া যায় না, দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন প্লাস্টিক বালতিতে গাছ করতে গেলে কি কি পদ্ধতি অবলম্বন করতে হবে এই নিয়ে কিন্তু আমি ভিডিও অলরেডি করেছি, আপনারা যদি চান দেখে নিতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে, আর এক একটা ফুলের সাইজ দেখুন কত বড় বড় হয়েছে, দেখেছেন? ছোট ছোটও কিন্তু হয়নি। আপনারাও কিন্তু করুন। হ্যাঁ, গরমকালটা যে রোদের তীব্রতাটা গেল, সেখানে প্লাস্টিক বালতিগুলো একটুখানি আমাদেরকে অন্যভাবে রাখতে হবে। গরমের সময় একটু অন্যরকমভাবে আমাদের গাছগুলোকে রাখতে হবে প্লাস্টিক বালতিতে, তাহলেই কিন্তু গাছগুলো ভালো থাকবে। বন্ধুরা আপনারাও কিন্তু খুব সহজেই করতে পারেন। মাটি তৈরি থেকে আরম্ভ করে প্লাস্টিক বালতিতে গাছ করতে গেলে একটুখানি আমাদের এদিকটা মাথায় রাখতে হবে। দেখুন আপনাদেরকে একবার আমি চারিদিকটা দেখাচ্ছি, এদিকেও দেখুন কত কুঁড়ি আছে, দেখুন দেখতে পেয়েছেন কত কুঁড়ি।
আপনারা হয়তো ভাবতে পারেন যে আজকে চারটে ফুল ফুটেছে বলে আমি বলছি, আপনারা শুধু কুঁড়িগুলো দেখুন কতগুলো কুঁড়ি আছে। একই জিনিস তো বারংবার ছবি দেওয়া বা পোস্ট করা যায় না, না হলে আমি আপনাদের দেখাতাম যে কতগুলো করে ফুল ফোটে। দেখুন বন্ধুরা, কলমি শাকগুলো একবার তুলেছিলাম, আপনাদেরকে দেখিয়েও ছিলাম যে একবার তুলে নেওয়ার পরেতে আমি পাতলা করে খোল জল দিয়ে দিলে আবার কিন্তু গাছগুলো ভর্তি হয়ে যাবে। দেখুন পুরো ক্যারেটটা কিন্তু ভর্তি হয়ে গেছে। আপনারা অবশ্যই কলমি শাক লাগান। কলমি শাক লাগালে কী হবে, একবার যদি লাগান এ কিন্তু আমরা একদম সারা বছরই বলতে পারেন খেতে পারি, আমরা খেতে পারবো। এবং এই একবার করে কেটে নেওয়ার পর পুরো গোড়া তুলে নেবেন না, হাফ করে কেটে নিয়ে আমরা এর মধ্যে একটু পাতলা করে খোল জল দিয়ে দিলে কিন্তু গাছ আবার হয়ে যাবে, কিচ্ছু দেওয়ার দরকার নেই। আর এখন এই বর্ষার সময় যদি খোল জল দিতে ভয় লাগে, আপনারা এই ঘুঁটে ভিজিয়ে বা পুরনো গোবর থাকলে ভিজিয়ে জলটা দিয়ে দেবেন, কিন্তু তাতেই হবে। তাহলেই দেখবেন এরকম সুন্দর গাছ কিন্তু হয়েছে।
বন্ধুরা, তাহলে দেখলেন আমি কিভাবে ড্রাগন পারলাম, আপনারাও ওইভাবে পারবেন। আর প্রত্যেকেই বলবো অবশ্যই ছাদ বাগানেতে কিন্তু আপনারা এরকম ড্রাগন গাছ লাগান, খুব কম পরিচর্যায় হয়। আর আমি তো আপনাদেরকে দেখালাম যে ড্রাগনের চারাও কিভাবে তৈরি করতে হয় সেটাও দেখিয়ে দিলাম। আপনারা এইভাবে গাছ করুন, সহজভাবে গাছ করুন, তাহলে দেখবেন গাছ কিন্তু খুব ভালো থাকবে। আর এই যে বৃষ্টি হচ্ছে, এখানে কিন্তু খুব একটা এখন আমাদের সার প্রয়োগ করার দরকার নেই, কারণ বৃষ্টির জলে কিন্তু অনেক আমাদের উপাদান আছে, তাতেই আমাদের হবে। একটুখানি শুধু আমাদের এই বৃষ্টি যখনই থেমে যাবে একটু করে আমাদের কিন্তু ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে, তাহলেই কিন্তু গাছগুলো ভালো থাকবে বন্ধুরা। তাহলে প্রত্যেকে এইভাবে গাছ করবেন, আমি যেটা বললাম আপনাদের সবটাই দেখালাম, এইভাবেই করবেন। সবাই খুব ভালো থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন। নমস্কার।